ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছেষট্টি, সিরাজগঞ্জ পাঁচে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ পাঁচ আসনে। সেটি চৌহালি এবং বেলকুচি উপজেলা নিয়ে গঠিত। এটি ছেষট্টি সংসদীয় আসন। ঠিক এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী আমিরুল ইসলাম খান আলিম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি যতটুকু জানতে পেরেছি আপনি সেই ছাত্র জীবন থেকে বিএনপি রাজনীতিতে জড়িত আছেন, সেই সময়ের কথা ছোট্ট করে শুনতে চাই আপনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ডিবিসির সাংবাদিক এবং কর্মকর্তাদের, সেই সাথে ধন্যবাদ জানাই যারা ডিবিসির সংবাদ শুনছেন এবং দেখছেন, সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে রাজনীতিটা শুরু করেছি সামরিক শাসন হুসেইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে, কারণ সামরিক শাসন হুসেইন মোহাম্মদ এরশাদ অবৈধভাবে ক্ষমতা দখল করার পর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদলের মাধ্যমে স্বাধীনতা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সেই তিতুমীর কলেজের সিরাজ ছাত্রাবাস থেকে তিতুমীর কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়ে নব্বই সালে গণ আন্দোলন যেমন সফল করেছি, সেই আন্দোলন সফলতার মধ্যে দিয়ে আজকেও সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং সার্বভৌমত্বকে সংরক্ষণ করার জন্য শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এখনও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে রয়েছি।
আপনি ছাত্র সময় থেকে এখনকার তৃণমূল পর্যায়ে আপনি কাজ করছেন, আপনার উপজেলার যে নেতাকর্মীরা আছে তাদেরকে সংগঠিত রাখছেন, সেটি কিভাবে জানতে চাই?
আসলেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা এবং Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের মানুষ সবসময় প্রত্যাশা রাখে যে দেশের স্বাধীনতা এবং গণতন্ত্র বহমান থাকুক। সেই লক্ষ্যেই যখনই কোনো স্বৈরাচাররা ফ্যাসিবাদ গণতন্ত্র এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে আঘাত এনেছে, তখনই আমরা তৃণমূলের মানুষকে সংগঠিত করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং তৃণমূল আমাদের এই ডাকে সবসময় সাড়া দিয়ে আসছে, কারণ তৃণমূলের মানুষ স্বাধীনতা এবং গণতন্ত্র বিশ্বাসী।
আপনার যে নেতা তারেক রহমান, তার যে একত্রিশ দফা, সেটি বাস্তবায়নের জন্য আপনি তরুণ সমাজকে কিভাবে কাজ কাজে লাগাচ্ছেন?
আমরা ইতিমধ্যেই একত্রিশ দফাকে দেশনায়ক তারেক রহমান Bangladesh এ একটি আত্মনির্ভরশীল আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র মেরামতের লক্ষ্যে যে একুশ দফা কর্মসূচি তুলে ধরেছেন জাতির সামনে, সেই একুশ দফা আমরা বাস্তবায়নের জন্য তরুণ প্রজন্ম সহ সকল প্রজন্মের মধ্যেই আমরা এটা প্রচার করছি যে আমরা বিশ্বাস করি যে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই Bangladesh এর আত্ম Bangladesh এর আত্মনির্ভরশীল করে গড়ে তোলা, পাশাপাশি Bangladesh এর যে মানুষের যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা এবং অর্থনৈতিক।
আপনি মনোনয়নের ব্যাপারে কতটা আশাবাদী, মনোনয়ন পাওয়ার ব্যাপারে?
আমি আঠা বিগত আঠারো সালে নির্বাচন করেছিলাম এবং সেই নির্বাচনের পর থেকেই আমার নেতাকর্মীদের নিয়ে রাজপথে সক্রিয় রয়েছি এবং আমার এলাকার জনগণ, বেলকুচি, চৌহালি, এনায়েতপুরের দলীয় নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ চায় যে আগামী নির্বাচনে আমি এই জায়গা থেকে নির্বাচন করি এবং দলের আমি কাজ করে যাচ্ছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দল ইনশাল্লাহ আমাকে মনোনয়ন দেবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা শুনছিলাম এখানকার যে উনি বিএনপি থেকে কিভাবে তৃণমূল পর্যায়ে কাজ করছেন এবং দলকে সংগঠিত করে সামনে এগিয়ে যাচ্ছেন। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা পরবর্তীতে এ আসনের অন্য কোনো রাজনৈতিক নেতার সাথে কথা বলবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।